এটা পাশ করা। আরে এই যে হয় না কেন?
দেখছেন রানীদিঘি, যেটি কুমিল্লা সদরে কান্দিরপাড়ে অবস্থিত। আপনাদের সেই কান্দিরপাড়ের রানীদিঘি দেখাচ্ছি। কুমিল্লাকে একসময় দিঘির শহর বলা হতো, কারণ এখানে প্রচুর দিঘি রয়েছে। পূর্বে যারা জমিদার ছিল তারা প্রচুর দিঘি খনন করেছে মানুষের জলকষ্ট নিবারণের উদ্দেশ্য। আর সে উদ্দেশ্যের সামনে রেখেই সারা শহরে এখনও প্রচুর দিঘি রয়েছে। এর মধ্যে রানীদিঘি অন্যতম। রানীদিঘি ছাড়াও রয়েছে ধর্মসাগর, রয়েছে নানুয়া দিঘি ইত্যাদি। তা আপনারা ভিডিওতে রানীদিঘি দেখছেন, যেটি শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড়ে অবস্থিত। এবং এই রানীদিঘির পাড়ে রয়েছে কুমিল্লার ঐতিহাসিক কলেজ ভিক্টোরিয়ার ইন্টারমিডিয়েট শাখা, এবং এর নিকটেই রয়েছে কুমিল্লার সরকারি মহিলা কলেজ। এছাড়া এই দিঘির নিকটেই রয়েছে শহরের জিরো পয়েন্ট, রয়েছে ধর্মসাগর এবং নানুয়া দিঘি। একটি দিঘি থেকে আরেকটি দিঘির দূরত্ব প্রায় 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন। যারা কুমিল্লা বেড়াতে আসবেন তারা এই দিঘিগুলি দেখবেন। এই দিঘিগুলির চারপাশে সুন্দর এক জনপদ গড়ে উঠেছে। অভিজাত শ্রেণীরা বা অভিজাত শ্রেণীর নাগরিকরা এই দিঘির চারপাশে বাড়িঘর করে থাকছে। এবং পর্যটক বলতে কুমিল্লার পর্যটকরা এবং বাহিরের পর্যটকরা প্রতিদিন এখানে আড্ডা দিতে আসে এবং ঘুরে বেড়ায়। পুরো লেকের বা পুরো দিঘির চারপাশে পায়ে হাঁটার পথ রয়েছে এবং পিচ ঢালা রাস্তা রয়েছে। আপনারা সময় সুযোগ পেলে এই রানী দিঘি দেখবেন এবং ঘুরে যাবেন, যেটি কুমিল্লার দিঘির শহর বলা হতো যাকে, সেই শহরে আমরা রয়েছি। আপনাদের সেই রানী দিঘি দেখাচ্ছি। শহরে এলে অবশ্যই এই দিঘিগুলি দেখবেন। এছাড়া কুমিল্লা দেখছেন নানুয়া দিঘি। আগের রাজা বাদশারা কুমিল্লায় অনেক জলাশয় ও পুকুর খনন করেছে, সেটা আমরা যেমন জানি, আপনারা অনেকেই জানেন। কুমিল্লাতে প্রচুর পরিমাণে দিঘি এবং পুকুর রয়েছে। তেমন একটি দিঘি নানুয়া দিঘি। আজ থেকে 550 বছর পূর্বে ত্রিপুরার অধিপতি রাজা ধর্মমাণিক্য এই দিঘিটি খনন করেন। তার স্ত্রী নানুয়া দেবীর নামে এই দিঘি খনন করা হয়। সেই সময় মানুষের পানির কষ্ট নিরসনের জন্য এই দিঘি খনন করা হয়। এই দিঘির চারপাশে অভিজাত শ্রেণী এবং বনেদি পরিবার বসবাস করে। এছাড়া এই নানুয়া দিঘির চারদিকে সুন্দর পিচ ঢালা রাস্তা রয়েছে। কুমিল্লার মানুষের নির্মল হাওয়া, মানুষের হাঁটাচলা এবং পরিবেশ বান্ধব হিসেবে কাজ করে এই নানুয়া দিঘি। এখানে প্রতিদিন প্রচুর পর্যটক বেড়াতে আসে। আপনারা দিঘির চারপাশটা দেখছেন। আগেই বলা হয়েছে ত্রিপুরার অধিপতি রাজা ধর্মমাণিক্য রায় এই দিঘিটি খনন করেন। এটি কান্দিরপাড় সংলগ্ন এই দিঘিটি। কুমিল্লার জিরো পয়েন্ট থেকে রিক্সা ভাড়া 20 টাকা। কুমিল্লাতে যেমন রয়েছে নানুয়া দিঘি, রয়েছে রানী দিঘি এবং রয়েছে ধর্মসাগর। সবগুলি দিঘি পরিবেশ বান্ধব। এর চারপাশে রয়েছে প্রচুর বৃক্ষ এবং মানুষের কোলাহল। যারা কুমিল্লায় বেড়াতে আসেন তারা এই দৃষ্টিনন্দন জলাশয়গুলি ভ্রমণ করে থাকে। আপনারা সময় এবং সুযোগ পেলে এই জলাশয়গুলি দেখবেন। কুমিল্লা শহরে বেশ কয়েকটি ভালো হোটেল রয়েছে, যেমন রয়েছে হোটেল এলিট এবং মধ্যম মাপের রয়েছে হোটেল ওয়েসিস। আপনারা সেখানে রাত্রি যাপন করতে পারেন কিংবা কুমিল্লার বার্ডেও রাত্রি যাপন করতে পারেন। প্রয়োজনীয় তথ্যের জন্য আপনি গুগলে সার্চ দিয়ে আপনি বিভিন্ন প্রকার সাহায্য পাবেন। এবং একদিনের মধ্যে বা দুদিন যদি আপনি কুমিল্লা শহরে থাকেন তাহলে কুমিল্লার অনেক জায়গা আপনি ভ্রমণ করতে পারবেন। কুমিল্লায় রয়েছে ওয়ার সিমেট্রি, যেটি দ্বিতীয় মহাযুদ্ধের সৈনিকদের, নিহত সৈনিকদের কবর রয়েছে। ওয়ার গ্রেভস কমিশন এটি দেখাশোনা করে থাকে, সেটিও আপনারা দেখতে পারেন। রয়েছে শালবন বিহার, বার্ড এবং আরও অনেক কিছু। যে কোনো জায়গায় যখন ভ্রমণে যাবেন তখন গুগলে সার্চ দিয়ে আপনি এই জায়গাগুলি লোকেশন বের করতে পারবেন। দেখা হবে নতুন জায়গায়। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।